কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনের গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্ত্রটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ এসে চলে গেল কিন্তু সেই বৈষ্ণমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভোমোর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় এঘরের ছাদ পুড়ে আকাশ স্পর্শ করলে তারপরে তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষে লস্কর বাড়ির ছেলেরা ভিখিরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব কবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায় বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমালে রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত চোখে বেঁধে দিয়েছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না